আজকে আমরা 3 বেডরুমের এক ইউনিটের একটা ডিজাইন 2D floor plan দেখাবো। এখান থেকে একটা লাইন নেবেন, এল লেখে একটা, এখান থেকে কালারটা চেঞ্জ করে দিচ্ছি, সর্বপ্রথম কালারটা চেঞ্জ করে এল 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 লেখে একটা লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার সবাই আমরা জানি। এখান থেকে 28 ফিট, ওকে, আমরা এদিকেও নেব 28। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? পার্টিশন হল হলো 5 ইঞ্চি। ও লেখে ইন্টার, 5 লেখে ইন্টার, 5 ইঞ্চি পার্টিশন হল নেব জাস্ট ইনসাইডে, আশা করি নিতে পারবেন। যেহেতু তিনটা বেডরুম হবে, তো আমরা প্রথম বেডরুমের আকারটা রাখবো 12 ফিট, অফসেট এদিক থেকে 12 ফিট, অফসেট 5 ইঞ্চি, আশা করি নিতে পারবেন। অফসেটের কাজ, অফসেট যে কেউ নিতে পারেন। ও লেখে ইন্টার, মেজারমেন্ট লেখে ইন্টার, ও লেখে ইন্টার, আবার মেজারমেন্ট নেবেন এদিকে 12 ফিট। আচ্ছা, আমি এক মিনিট একটু সময় নিচ্ছি, একটু অপেক্ষা করবেন। ওকে, আমরা এখান থেকে প্রথম বেডরুমে একটা 12 ফিট নিচ্ছি, এদিকেও 12 ফিট নিচ্ছি। আমাদের পার্টিশন হল 5 ইঞ্চি, ও লেখে ইন্টার, 5 লেখে ইন্টার। আমাদের একটা সাইড কমপ্লিট, এর সাইডে আমরা দুইটাই বেডরুম দিব, তারপর ট্রিম করব, টিআর লেখে ডাবল এন্টার। ওকে, 12 ফিট বাই 12 ফিট। এখন এদিকে মেজারমেন্ট আমরা দিব, অফসেটটা এদিকে 12 ফিট নেব, অফসেট পার্টিশন হল 5 ইঞ্চি। এখন এই পাশে একটা কিচেন হবে, এই পাশে ড্রয়িং ডাইনিং হবে, আমাদের সেই মেজারমেন্টটাও দিতে হবে। ওকে, এখান থেকে আমরা 8 ফিট নেব। কত ফিট? 8 ফিট। আশা করি নিতে পারবেন। সিরিয়াল ওয়াইজ কাজ করবেন। অফসেট 5 ইঞ্চি। এ পাশে একটা বেডরুম হবে, বেডরুমের আকারটা এদিকে 11 ফিট নেব, অফসেট 11 ফিট।
অফসেট 5 ইঞ্চি। এক্সটেন্ড করার জন্য আমাদের কি যে কাজটা করতে হবে, ইএক্স লেখে ডাবল এন্টার এক্সটেন্ড করবেন। একইভাবে এই পাশে এক্সটেন্ড করে দিবেন, একই পাশে এ পাশে এক্সটেন্ড করে দিবেন। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, কিচেনের জন্য আমাদের এটা নিতে হবে রেফারেন্স লাইন, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা আমরা নেব 7 ফিট। কত ফিট নেব? 7 ফিট। অফসেট 5 ইঞ্চি। তারপর আমরা ট্রিম করে দেব। ওকে, এখন এই পাশে আমাদের যে বেডরুমটা, এখান থেকে আবার এই পাশে একটা দেখবেন কমন টয়লেট ইউজ করতে হবে। টোটাল জায়গা আছে কত ফিট? ওকে, অফসেট আমরা নেব এখান থেকে 5 ফিট। কত ফিট? 5 ফিট। 5 ফিট নিতে পারেন আপনি, 4 ফিট সর্বনিম্ন 4 ফিটও করতে পারেন। ও লেখে এন্টার, 4 ফিট লেখে এন্টার, অফসেট 5 ইঞ্চি, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। ওকে, এখন আমাদের যেহেতু এই পাশে স্টিয়ার হবে, ওকে, 7 ফিট 7 আছে, সমস্যা নেই, স্টেয়ারটা করা যাবে। আপনি যদি বলেন যে আরো 5 ইঞ্চি এদিকে বৃদ্ধি করে দিব, সেটাও করতে পারবেন, 5 ইঞ্চি। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে স্টেয়ারের জন্য আমরা কত ফিট রাখবো? এই পয়েন্ট থেকে এই পয়েন্ট অফসেট 15 ফিট, অফসেট 5 ইঞ্চি। এখান থেকে আমরা একটা অ্যাটাচ বাথরুম দেবো এটা রুমের সাথে, ইএক্স লিখে ডাবল এন্টার এক্সটেন্ড করে দিব। ওকে, এটাও এক্সটেন্ড করে দিব। তারপর আমরা এখান থেকে কমন টয়লেট রাখবো, এল লেখে এন্টার, রেফারেন্স লাইন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেট কত ফিট? 7, অফসেট 5 ইঞ্চি। তারপরে ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, একইভাবে এটাও ট্রিম করে দিব। এখান থেকে অ্যাটাচ বাথরুম দিয়ে দিব, আর এখান থেকে ডোরিটা রাখবো। এখন আমরা এখান থেকে এল লেখে এন্টার, এখান থেকে যদি ডোর কাটি, এখান থেকে আমরা ডোর কাটবো 3 ফিটের, কত ফিট? 3 ফিট। তারপর ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার। একইভাবে এপাশেও আমরা ডোর রাখবো 3 ফিট, কত ফিট? 3 ফিট। জাস্ট ক্লিক করব। কলাম বসানোর সামনে শিখাবো, আরেকটা ফ্লোর প্ল্যানে শিখাবো। জাস্ট এল লেখে এন্টার, এখান থেকে আবার অ্যাটাচ বাথরুম আছে, 3 ফিটও রাখতে পারেন, বাথরুমের দরজাটা 2 ফিট 6ও রাখতে পারেন, 2 ফিট 6। জাস্ট ক্লিক করব, তারপর ট্রিম করব। ওকে, এটা হলো অ্যাটাচ বাথরুম। এখান থেকে আমাদের স্টেয়ার তৈরি করতে হবে। স্টেয়ার এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, দেখেন আবার মনোযোগ দেন, এখানে স্টেয়ার অনেকের প্রবলেম হতে পারে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট অফসেট 4 ফিট, কত ফিট? 4 ফিট। তারপর 10 ইঞ্চি করে ধাপ দিবেন, কত ইঞ্চি? 10 ইঞ্চি। 4 লেখে এন্টার, 10 লেখে enter, 1 2 3 4 5 6 7 8 9, okay, 1 2 3 4 5 6, okay, 10 lakh. এখন আমাদের রেলিং স্পেস, এখান থেকে ডাইমেনশন কতটুকু আছে ফার্স্ট ল্যান্ডিং, এখান থেকে আছে 4 ফিট। আপনি যদি 3 ফিট 6ও দেন অসুবিধা নাই, এন্টার। আপনি এখান থেকে যদি আপনি 6 ইঞ্চি এদিকে ডাউনও করে দেন, 3 ফিট 6 এ আনাপ। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে এন্ট্রি ডোর কাটতে হবে। তো এখান থেকে এন্ট্রি ডোর কাটবো 3 ফিট 6, কত? 3 ফিট 6, জাস্ট ক্লিক করব, তারপর ট্রিম করবো, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে এখান থেকে এন্ট্রি ডোর কাটবো। এখন এদিকে আমাদের ডাইমেনশন কত আছে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 8 ফিট আছে। এদিকে আমরা একটু আরেকটু আমরা ই করে দিব, এখান থেকে আরো 1 ফিট এদিকে নিয়ে নেব, ঠিক আছে? তারপর এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এদিকে কতটুকু আছে 11 ফিট, আমরা এদিকে মুভ করে দেব 1 ফিট, তো 10 ফিটের একটা বেডরুম 1 ফিট মুভ করে দেবেন, ফোর দিকে করে দিবেন, EX লিখে ডাবল এন্টার এক্সটেন্ড করে দিবেন। একইভাবে এটা ট্রিম করে দিলাম, TR লেখে ডাবল এন্টার সুন্দরভাবে ট্রিম করে দিবেন। তারপরে এল লেখে এন্টার, এখান থেকে আমরা কত দিব, 3 ফিট, বেডরুমে 3 ফিট দেবো, জাস্ট ক্লিক, একইভাবে ট্রিম করে দিচ্ছি। একটু অপেক্ষা করবেন 1 মিনিট, ঠিক আছে? একটু দেখেন শেপটা, আমি বাদ বাকি কাজগুলো দেখাবো।
হিসাব আমরা টোটালি একটু হিসাব করি যে কত ফিট বাই কত ফিট নিলাম। দেখেন এখানে ডাইমেনশন একটু সবার জন্য ক্লিয়ার করে দিই, ডিএলআই লেখে এন্টার। এই বেডরুম এখান থেকে আমরা কত নিয়েছি? 12 ফিট। একইভাবে এখান থেকে আমরা কত নিলাম? 12 ফিট। ওকে, ভেঙে দিচ্ছে যাদের কারোর যদি অসুবিধা হয় না। এদিকে 9 ফিট, এদিক থেকে আমরা নিচ্ছি এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 6 ফিট। এটা হলো কিচেনের জন্য। একইভাবে এইদিকে বেডরুমের আকারটা এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 12 ফিট, এদিকে নেওয়া হয়েছে 10। ওয়াশরুমের জন্য এদিকে নেওয়া হয়েছে, এটা হলো কমন টয়লেটের জন্য 7 ফিট, আর এদিকে নেওয়া হয়েছে 4 ফিট। আর এটা হলো 4 ফিট 5 ইঞ্চি, এটা হলো অ্যাটাচ বাথরুম। কমন টয়লেটের ডোরটা কাটতে হবে, এই ওয়াল থেকে কাটবো 2 ফিট 6, কত? 2 ফিট 6। জাস্ট ক্লিক করবো, তারপর ট্রিম করবো, দেখবেন যে অটোমেটিক ভাবে শেপ বের হয়ে গেছে। এখন আমাদের রেলিং স্পেস দেখাইতে হবে। দুইটা স্টেয়ারের মাঝখানে স্পেস থাকে, এল লেখে ইন্টার। রেলিং স্পেসটা সাধারণত 6 ইঞ্চি হয়। কত ইঞ্চি? 6 ইঞ্চি, 4 ইঞ্চি, যে যেটাই দেন দিয়ে দিন। অফসেটটা 3, এদিকে 3, এদিকে 3। তারপর সিলেক্ট করে ডিলেট, তারপর ট্রিম, পিআর লিখে ডাবল এন্টার, রেক্টেঙ্গেল লিখবো REC offset 1.5। এখান থেকে কিচেনের ডোরটা কাটতে হবে, এল লেখে এন্টার। কিচেন আমরা 3 ফিট দিচ্ছি, তারপর ট্রিম করব।
দেখেন অলরেডি আমার কিন্তু শেপটা বের হয়েছে। স্টেয়ার থেকে ঢুকে কি পাচ্ছে, ডাইনিং পাচ্ছে, আর এপাশে কিচেন, এপাশে বেডরুম, এপাশে বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, এপাশে কমন টয়লেট, এপাশে একটা বেডরুম, ঠিক আছে, 3 বেডরুমের। আর এপাশে কিচেনটা থাকবে। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, ট্রিম করতে হবে। যেহেতু আমরা কলামগুলো বসাবো না, কলাম আর একটা ফ্লোর প্ল্যান শিখবো। আর অলরেডি সিঙ্গেল একটা ইউনিটে কীভাবে কলাম বসাতে হবে সেটা আমি দেখাইছি। এখানে একটা কলাম বসাবেন, এখানে একটা কলাম বসাবেন, এই সাইডে একটা কলাম বসাবেন। এই কলামগুলো কপি করে একটু মানে বুদ্ধি খাটাবেন যে কোথায় কোথায় কলাম হবে, তারপর কলামের উপরে আমি ফ্লোর প্ল্যান দিয়ে দিব আপনাদের। একইভাবে এটা ট্রিম করব, এ পাশে ট্রিম করব। এই ট্রিম কেন করতেছি, জানালার পয়েন্ট, জানালার সুন্দরভাবে পয়েন্ট ধরে বসাবো, যার কারণে এটা ট্রিম করতেছি। একইভাবে এটা ট্রিম করে দিবেন। দেখবেন যে এইগুলো ট্রিম করার পর দেখবেন যে শেপটা অটোমেটিক ভাবে সুন্দরভাবে দাঁড় হবে। ওকে, এই অবজেক্টগুলো ট্রিম করে দিবেন। যারা 7-এ আছেন হয়তো একটা লাইন ট্রিম না হতে পারে, এটা সিলেক্ট করে ডিলিট করে দিবেন। ওকে, এটা ট্রিম করে দিব, এটাও ট্রিম। এই অবজেক্টগুলো ট্রিম করে দেবো। দেখেন ট্রিম করার পর আমাদের প্ল্যানের কিন্তু লুকটা অলরেডি চলে আসছে। এখন আমরা উইন্ডো বসাবো, উইন্ডো 1 মিনিট পর বসানো শিখাবো।
এখন আমাদের এই উইন্ডোগুলো মেক করতে হবে, যেখানে যেখানে উইন্ডো বসবে। তো সবাই আপডেট দিবেন আপনাদের গ্রুপে যারা আছেন, এমনকি দেশের বাইরে থেকে যারা করেন আমার কোর্সগুলো হোয়াটসঅ্যাপে, তারা আমার কাজের আপডেট দেন। তো আপনাদের গ্রুপে যেগুলো আছে সেগুলো তো আপডেট দিবেন, আমার হোয়াটসঅ্যাপে যারা বিদেশ থেকে করেন তারা হোয়াটসঅ্যাপে কাজের আপডেটটা দিবেন। এখন প্রত্যেকটা স্টুডেন্ট দিবে, তাহলে বোঝা যায়, ঠিক আছে? যেমন খোকন সাহেব তিনি দেয়, আর একজন আছে উনি দুইজন আপডেট দিচ্ছে অনলি এই মেসেঞ্জার গ্রুপে। আর সবাই চেষ্টা করবেন সবাই যেন আপডেট দেওয়ার। আর বুঝতে না পারলে আমাকে বলবেন যে জায়গায় বুঝি নাই, আমি ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? তবে আমাকে বলতে হবে যে জায়গায় বুঝি নাই। এখন আমাদের উইন্ডো গুলো মেক করতে হবে। এখান থেকে আমরা রেক্ট্যাঙ্গেল নিব, REC 5 fit, অবশ্যই কমা দিবেন, এদিকে 5 ইঞ্চি। আমরা 3 ফিট তৈরি করব, 3 ফিট কমা এদিকে 5 ইঞ্চি, একইভাবে 2 ফিট কমা এদিকে 5 ইঞ্চি, অফসেটটা 2 ইঞ্চি, একইভাবে এটারও অফসেট 2 ইঞ্চি, একইভাবে অফসেট 2 ইঞ্চি, রেক্ট্যাঙ্গেল দিয়ে তৈরি করলাম। এখন আমাদের উইন্ডোগুলো বসাইতে হবে। সিপি লেখে ইন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। autocad এর কাজগুলো আসলে কঠিন কিছু না, এটা একেবারেই সহজ। প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে কাজ শেখানো হবে, কিন্তু একটু সময় লাগবে। আপনার 15 দিন 20 দিনে একটা শেষ করে দেবো এরকম, হয়তো 1.5-2 মাস সময় লাগবে, বেশিও লাগতে পারে। আমরা এটা এখন কি করব দেখেন, এই পাশে উইন্ডো গুলো বসাবো। আমরা এখন রোটেট করব, সিলেক্ট করে অনেকে রোটেটের সমস্যা হয়, রোটেটটা দেখেন আরো লেখে ইন্টার, যে কোনো একটা বেস পয়েন্ট দেবেন, জাস্ট ক্লিক করবেন, তারপর কপি সিপি লেখে ইন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে ইন্টার। ওকে, আমরা এখন যদি এই পাশে বসাই একটা উইন্ডো, আমরা এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে আমাদের সিপি লেখে ইন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট মিড পয়েন্ট ধরে বসাবো, সুন্দরভাবে মিড পয়েন্ট পাবেন। আর মিড পয়েন্ট যদি না পান তাহলে কি করবেন, এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে মুভ করে দিবেন, এম লেখে এন্টার, এই পয়েন্ট ধরবেন। এখানে কেন মিড পয়েন্ট আসে না, এই লাইনটা সম্পূর্ণ আমার এই একটা অবজেক্ট যেখানে এটারই মিড পয়েন্ট পাবো। তো আমরা এখান থেকে ক্লিক করে আমরা এখানে জাস্ট কি করব, ক্লিক করে দেব, হয়ে গেছে। এখন ওয়াশরুমের উইন্ডোটা দিতে হবে, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। একইভাবে যদি আমরা এই পাশে বসে, আমরা এই পাশে বেডরুমেরটা বসাতে হবে, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরবো, এই পয়েন্ট ধরে বসাবো, মিড পয়েন্ট ধরে। ওয়াশরুমের জন্য আমাদের কি করতে হবে, রোটেট করতে হবে, আরও লেখে এন্টার, সুন্দরভাবে রোটেট করবেন। F8 দিবেন, ওকে, কপি করবেন। কপি শর্টকাট কি একজন বলেন তো, আপনাদের ভিতর কি একজন বলেন কপি শর্টকাট কি? সিপি লেখে এন্টার, সিপি লেখে এন্টার, এটার মিড পয়েন্ট ধরে সুন্দরভাবে বসাবো। এখন আমাদের যে কাজটা করতে হবে, উইন্ডোতে আমাদের এখানে কিন্তু একটা উইন্ডো দিতে হবে সিঁড়ি ঘরে, এখানে ল্যান্ডিং এর উপরে উইন্ডোটা বসবে, এখানে বসায় দিলাম। এখন অনেকে এখন প্রশ্ন থাকে যে আমি বেডরুমে লিখতে পারি না কিভাবে কি, অনেকে অনেকভাবে দেখায়। তো আমি আজকে লেখা দেখাবো না, যে অনেকেই এইভাবে কাজটা করে সেইভাবেই দেখাচ্ছে, তবে এটা কাজ করা উচিত না। ডিএলআই লিখে এন্টার কি করে এখান থেকে এইভাবে একটা দেখা দেয়, কালারটা চেঞ্জ করে দিই, বুঝতে সুবিধা হবে। আর কিভাবে লিখতে হয় এটা অলরেডি আমি আপনাদের শিখাইছি, লেখাও কোনো বিষয় না, আমি এইভাবে দেখাচ্ছি। অনেকে কি করে এইভাবে এইভাবে দেখায় দেয়, কোনটা বেডরুম কোনটা কি, এভাবে কাজ করে অনেকে। আজকে আমি এইভাবেই কাজ করে দিই, ওকে, আপনার যেন বুঝতে সুবিধা হয় যে এই মেজারমেন্ট। আবার লিখে দিলে আরো ভালো হবে, চেষ্টা করবেন যে সময় ক্লায়েন্টের কাজগুলো করবেন অবশ্যই লিখে দেওয়ার জন্য। 4 ফিট, ওকে, জাস্ট ক্লিক, ডাইমেনশনের সাহায্যে দেখাবেন সুন্দরভাবে। অনেক ফ্লোর প্ল্যানে দেখছি যে এইভাবে কাজটা দেখায়, অনেকে আবার লিখে দেয় বেডরুম এত ফিট বাই এত ফিট।
ওকে, 4 ফিট। এখান থেকে কত ফিট আছে সেটাও দেখায় দিবেন, টোটাল কত ফিট সেটাও দেখাইতে হবে। এদিকে স্পেসটা এদিকে দেখাতে হবে, একদিকে 10 ফিট 5 ইঞ্চি, একদিকে 9 ফিট, ঠিক আছে? ওকে, এভাবে কিন্তু দেখায় দিতে হবে। আর এখানে যে ডোরের বিষয়টা, ডোরটা কিভাবে সেট করতে হয় অলরেডি আমি শিখিয়েছি, সিঙ্গেল কিভাবে ডোর বানাবেন, বানা কিভাবে সেট করবেন। যদি না শিখে থাকে সমস্যা নেই, আগামী ক্লাসে হয়তো আর একটা ফ্লোর প্ল্যান করাবো। তো আপনাদের যে কাজটা দিলাম জাস্ট এই পর্যন্ত কাজটা করবেন, করে আমাকে আপডেট দিবেন।